গঙ্গা পদ্মা সমিতি ট্রাস্টের উদ্যোগে গরিব অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। গঙ্গা পদ্মা সমিতি ট্রাস্টের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের অসহায় গরিব 150 জন মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক জুলফিকার আলী, সাহিত্যিক স্বাগতা সান্যাল, গবেষক শিক্ষক শঙ্কর পাল, অমিত সরকার সহ গঙ্গা পদ্মা সমিতি ট্রাস্টের অন্যান্য নেতৃবর্গ। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের দুর্গাপুর কামালপুর গ্রামের অসহায় গরিব মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে সাহিত্যিক স্বাগতা সান্যাল জানালেন, গঙ্গা পদ্মা সমিতি ট্রাস্টের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এত সুন্দর মানবিক কাজ করে গরিব মানুষের উদ্দেশ্যে করার জন্য তাদেরকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। গরিব মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে অমিত সরকার মহাশয় জানালেন, গরিব দুস্থ অসহায় মানুষগুলোকে শীতের সময় 3 বছর ধরে গঙ্গা পদ্মা সমিতির ট্রাস্ট এই শীতের বস্ত্র প্রদান করে চলেছেন। তার জন্য গঙ্গা পদ্মা সমিতির ট্রাস্টের সমস্ত কর্মকর্তাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও যাতে তারা গরিব মানুষের জন্য আরও নানান রকম কাজ করতে পারেন, তার আগাম শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে তিনি সাধুবাদ জানালেন শনিরুল শেখকে, বললেন, সাংবাদিকতার পাশাপাশি যেরকম সমাজসেবা করা যায় গরিব মানুষের জন্য, তার জন্য অনেক শুভেচ্ছা। গবেষক শিক্ষক শঙ্কর পাল গরিব মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে জানালেন, সাংবাদিকতার পাশাপাশি সত্যিই যে গরিব মানুষের জন্য সমাজসেবা করা যায়, তার জ্বলন্ত উদাহরণ শনিরুল শেখ। মানবিক এই কর্মসূচির জন্য গঙ্গা পদ্মা সমিতি ট্রাস্ট এবং WB news 365 প্রমাণ করলেন, সকলে আমরা সকলের তরে, সকলে আমরা পরের তরে। আগামী দিনে আরও যুবক যুবতীরা এগিয়ে আসুক এদের দেখে গরিব মানুষের মুখে হাসি ফুটাতে। কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক জুলফিকার আলী মানুষের হাতে তুলে দিয়ে জানালেন, গঙ্গা পদ্মা সমিতির ট্রাস্ট অভিনব মানবিকতার নিদর্শন রেখে 150 জন গরিব মানুষের হাতে শীতবস্ত্র প্রদান করলেন, যার ফলে গরিব মানুষের মুখে হাসি ফুটল, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে মন্তব্য করলেন।
পদ্মা সমিতি ট্রাস্ট একটা অভিনব কায়দায় শীতে প্রায় 150 জন দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ করলো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। গঙ্গা পদ্মা সমিতি যারা পরিচালনা করে তারা সাধারণ মানুষ, তারা সাংবাদিক কুল, তারা বিভিন্ন মানুষের কাছে আবেদন জানিয়ে এবং কি নিজেদের গাঁটের কড়ি খরচ করে এই সংগ্রহ করে মানুষকে সঠিক বিচার করে তালিকা তৈরি করে সঠিকভাবে আজকে 18 তারিখ জানুয়ারি কামালপুর গ্রামে বিতরণ করলো। এতে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট আমাদের সমাজসেবী স্বাগতাদি, বিশিষ্ট শিক্ষক শঙ্করবাবু সহ, হ্যাঁ, সাংবাদিক কুল এবং বিশিষ্ট জনেরা। আমরা অত্যন্ত আপ্লুত যে দুস্থ গরিব মানুষের পাশে গঙ্গা পদ্মা সমিতির মতো পাড়ায় পাড়ায় যদি আমরা এই সাহায্যটা করতে পারি, তাহলে গোটা পশ্চিমবঙ্গের হাজার হাজার গ্রামে দুস্থ মানুষকে এইভাবে আমরা পরিষেবা দিতে পারবো। একটা ভালো বার্তা নিয়ে এসছে গঙ্গা পদ্মা সমিতি ট্রাস্ট, যে বিবিধের মাঝে মিলন, বন্ধুত্ব, সৌহার্দ্য, বিশ্বভ্রাতৃত্ব এবং শান্তি, এবং সহযোগিতা, সমানুভূতি, এই বার্তাগুলোই আজকে বস্ত্র বিতরণের মাধ্যমে গঙ্গা পদ্মা সমিতি নিয়ে এসেছে। এটা সমাজ, বৃহত্তর সমাজের কাছে একটা দারুণ বার্তা, এটা অনুকরণীয়।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ জুলফিকার আলী, headmaster, Kashimnagar high school.
গঙ্গা পদ্মা সমিতির কর্মকর্তা যারা, সেই ছেলেদের আমার অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ যে এত সুন্দর একটা মানবিক কাজ তারা করার জন্য এগিয়ে এসেছে। আমি বলবো প্রত্যেকটা মানুষকে, যাদের যা ক্ষমতা তারা সেইটা নিয়েই তাদের পাশে থাকুন, তাহলে অসহায় গরিব মানুষগুলো এই প্রচণ্ড ঠান্ডাতে একটা কম্বল পেলে তাদের যে মনে আনন্দটা হবে, এই আনন্দটা আমাদের খুব দরকার। তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমরা যতটুকু পারবো তাদের পাশে থাকার চেষ্টা করব। সকলের কাছে আবেদনও করছি যে আপনারাও পাশে থাকুন। মাস্টারমশাই সবটাই বললেন, এদেরকে অনেক ধন্যবাদ জানাই আমি, সানিরুল এবং তার সঙ্গে যারা সহযোগী আছেন, মাস্টারমশাইরা যারা উপস্থিত আছেন, সকলকে আমার অনেক নমস্কার, ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমরা যেন আবারও এই রকম অনুষ্ঠানে আসতে পারি, তাহলে আমরা নিজেরা ধন্য হব।
সাংবাদিকতা থেকে সত্যকারের সমাজ সেবার নিদর্শন দেখা গেল আজ, যখন গঙ্গা পদ্মা ভাঙন সমিতির যুবকেরা মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য এই শীতে বস্ত্রদানের মাধ্যমে যে একটা মানবিক কর্মসূচি, মানবিক মুখ তুলে ধরলো, তা অনুকরণীয় এবং এখান থেকে শিক্ষা নিয়ে অন্যান্য প্রান্তের যে সমস্ত যুবক যুবতীরা আছে, তারাও যেন মানুষের পাশে কাছে থেকে আমাদের এই বার্তাটাই দেয়, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তাহলেই আমরা সত্যিকারের দরদটা বুঝে মানুষের দুঃখে সিন্ধু সম না করতে পারলেও বিন্দুর মধ্য দিয়ে এই যে বস্ত্রদানের প্রচেষ্টা, উদ্যোগ, তা শুধুমাত্র মানুষের কাছে যে অনাবিল আনন্দ নিয়ে এলো তাই নয়, বরং আগামীতে যারা দেশের কাণ্ডারি, দশের কাণ্ডারি, তাদের কাছ থেকে এই সমাজ শিখলো যে হ্যাঁ, মানুষের সঙ্গে থাকুন, মানুষের পাশে থাকুন, যেটা গঙ্গা সমিতি, গঙ্গা পদ্মা ভাঙন সমিতি ট্রাস্ট করে দেখালো। কুর্নিশ জানাই আমি।